Students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনের ম্যাথসের সেকেন্ড ইউনিটে সাজেশান দিচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। একদম যেগুলো করাবো ওখান থেকে তোমরা একদম 100% গ্যারেন্টিতে বলছি তোমরা কমন পেয়ে যাবে বন্ধুরা, তাই মন দিয়ে দেখতে থাকো। তো প্রথমে বন্ধুরা বলি, কোনো কোনো স্কুলে যে অধ্যায় 6 বীজগাণিতিক প্রক্রিয়া হবে, কোনো কোনো স্কুলে হবে না। তাই যাদের হবে তারা এটা যে সাজেশানটা দেবো তারা এই অধ্যায়ের সাজেশানটা করবে, আর যাদের হবে না তাদের এই অধ্যায়ের করার দরকার নেই। আবার কোনো স্কুলে 8-এর অধ্যায় ত্রিভুজ অঙ্কন এটা আসবে, আবার কোনো স্কুলে এই অধ্যায়টা নেই। বাকি 9, 10, 11, 12, 13 এবং 14 প্রায় সমস্ত স্কুলে থাকে। সর্বসমতার ধারণা, আসন্নমান, ভগ্নাংশের বর্গমূল, বীজগাণিতিক সূত্রাবলী, সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণা, বুঝতে পারে। আবার কোনো কোনো স্কুলে 16-র অধ্যায় থাকে দ্বিস্তম্ভ লেখ, কোনো কোনো স্কুলে থাকে। তো যে স্কুলে যেটা থাকবে সেটা করবে, যাদের থাকবে না করবে না। তো বন্ধুরা আজকের এই অধ্যায়গুলো থেকে সবগুলো থেকে সাজেশান দিচ্ছি, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে 6-এর অধ্যায় বীজগাণিতিক প্রক্রিয়া কখনো সহগ নির্ণয় আসে, যে কোনো এটা হোক এটা হোক এটা হোক, যে কোনো একটা সহগ নির্ণয় কিন্তু আসে। 6.1-এর এটা 6.1-এর বীজগাণিতিক সংখ্যামালা এগুলো আছে। উৎপাদক আছে, চিত্রের সাহায্যে উৎপাদক আছে। তোমার তার মধ্যে তোমরা ইটটা ভীষণ ইম্পর্ট্যান্ট, ই ই ই এবং ডি উৎপাদক ভীষণ পরিমাণে আসে, ই এবং ডি, ই ডি। আবার এই আসতে পারে সহজ হলে, তবে এই আর ডির মধ্যে এসে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে কিছু শর্ট প্রশ্ন আছে, সদৃশ পদ, বিসদৃশ পদ, ওইগুলো 6.2 দেখতে পেয়েছো। 6.2, 6.2কে বিয়োগ করো, বিয়োগ করো তোমরা এখানে 4-এর দাগের 6টা করে রাখবে, 4-এর দাগের 6টা দেখে নাও, 4-এর দাগের 6টা দেখে রাখবে। তোমরা সবাই বই আর পেন্সিল নিয়ে বসে যাও। 4-এর দাগের 6 আর 5-এর দাগে তোমরা এফ আর আই করবে, 5-এর দাগের এফ এবং আই, 5-এর দাগের এফ এবং আই করবে, 5-এর দাগের এফ এবং আই, 6.2-এর 5-এর দাগের এফ আই। এবং পারলে তোমরা 8-এর দাগের এবং 9 দাগেরটা করে রাখবে, 9 দাগেরটা আর 8-এর দাগেরটা পারলে করে রাখবে, ঠিক আছে। এরপরে নিজে করি 6.5, নিজে করি 6.5, এই দুটো করে রাখবে। 3-এর দাগের ভি এবং আইভি, নিজে করি 6.5, 3-এর দাগের ভি এবং আইভি, এই দুটো করে রাখবে। এরপরে একদম আসবেই আসবে, একদম 100% গ্যারেন্টি দিয়ে বলছি এখান থেকে যে 6.3, 6.3 আসবে 2-এর দাগে, 6.3 2-এর দাগে একদম জি থেকে ও পর্যন্ত, এখান থেকে একদম আসবে আসবে। তার সাথে তোমরা এটা করে রাখবে এল এবং এন, এল এবং এন, এই দুটো দাগ নিয়ে নাও, জি থেকে ও পর্যন্ত এবং এল এবং এন গুণ করো, এখান থেকে এটা একদম আসবে, বুঝতে পারলে? একদম আসবে। এবং এইচও একই রকম আছে, এইচেরটাও ভীষণ ইম্পর্টেন্ট আছে। এইচ মানে জি এবং এইচ একই ব্যাপার, জি এবং এইচ একই ব্যাপার। এরপর এখান থেকে ভাগ এবং সরল একদম আসবেই আসবে। ভাগ ওই 6.3-এর চারের দাগের, 6.3-এর চারের দাগের, চারের দাগের 8, 9, 10 এই তিনটের মধ্যে একটা আসবে। চারের দাগের 8, চারের দাগের 8, 9 এবং 10 এই তিনটের মধ্যে একটা কিন্তু আসবে, বুঝতে পারলে? আর গুণ বা সরল করা, সরল করা বা গুণ পাঁচের দাগের 4 এবং 6 তোমরা করে রাখবে। পাঁচের দাগে 4 এবং 6, পাঁচের দাগে 4 এবং 6 করে রাখবে, পারলে পাঁচে তিনটা করবে, পারলে পাঁচে তিনটা করবে, 4 এবং 6। এটা হয়ে গেল 6-এর লেসন থেকে। এবারে 7-এর লেসন তো এবারে ইউনিটে দেখা যাচ্ছে স্কুলগুলোতে নেই। এবার 8-এর লেসন থেকে, 8-এর অধ্যায়, 8-এর অধ্যায় থেকে কিন্তু কতগুলো আছে। 8-এর অধ্যায়ের 8.1 ততটা ইম্পর্টেন্ট নেই, 8.1 ততটা ইম্পর্টেন্ট নেই। তবে একটা শর্ট প্রশ্ন আছে, এত সেমি এত সেমি এত সেমি যে ত্রিভুজ আঁকা সম্ভব কিনা যুক্তি দিয়ে দেখাও। এত সেমি এত সেমি এত সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ আঁকা সম্ভব কিনা যুক্তি দিয়ে দেখাও। 8.1। 8.2-এর, 8.2-এ দেখে নাও, 8.2-এর চারেরটা করবে, দেখে নাও 8.2-এর চারেরটা, 8.2-এর চারেরটা, 8.2-এর চারেরটা। এরপরে 8.3, 8.3-এর তিনেরটা এবং পাঁচেরটা একদম মোস্ট ইম্পর্টেন্ট, মানে দুটোর মধ্যে একটা আসবে বলা যেতে পারে, তিনেরটা এবং পাঁচেরটা। 8.3 দেখে নাও, 8.3 তিনেরটা এবং পাঁচেরটা দুটোর মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট আসবেই, ধরে নিতে পারো, আসবেই আসবে। এইবারে 8.4, কারণ জ্যামিতি তো দেয়া থাকবে যে দুটির মধ্যে একটি করে এরকম দেওয়া থাকবে, বা তিনটির মধ্যে দুটি করো। 8.4-এর এখান থেকে কিন্তু একদম 8.4-এর 2, 3, 4 এই তিনটের মধ্যে একটা পেয়ে যাবে 100%, দুইয়ের দাগে, তিনের দাগে এবং চারের দাগে। তার মধ্যে 3, 4 একদম কি বলা যায়, মানে প্রশ্ন খুললেই তোমরা পেয়ে যাবে 3 এবং 4। এত গ্যারেন্টি দিয়ে বলছি 2, 3, 4 এই তিনটে থেকে একটা পাবে, 100% গ্যারেন্টি দিয়ে বলছি। এটা 8.8-এর অধ্যায় হয়ে গেল। এবারে 9-এর অধ্যায় সর্বসমতা কাকে বলে এবং কখন সর্বসম হয়, 9-এর অধ্যায় এই অংশটুকুর মধ্যে মুখস্থ করে একটা প্রশ্ন পেয়ে যাবে। সর্বসমতা কাকে বলে এবং কখন ত্রিভুজগুলো সর্বসম হয়, সর্বসমতা কাকে বলে এটা আছে, আর কখন ত্রিভুজগুলো সর্বসম, এই চারটা, SSS এইগুলো আছে, RHS এইগুলো, এই চারটা একদম আসবে। পেজ নম্বর 126 পেজ, ভালো করে দেখানো, এখান থেকে একটা পেয়ে যাবে। এরপরে এরপরে তেমন কিছু নেই, আসতে পারে এই ধরনের। এটা আছে পেজ নম্বর 128, এই ভি দুটো আই এবং ভি তিনটে, অর্থাৎ 7-এর এবং 8-এরটা, 7-এর এবং 8-এরটা, 7-এর এবং 8-এরটা আসতে পারে, 7-এর এবং 8-এরটা, বুঝতে পারলে? এরপরে এটা কি চিহ্ন, অনেক সময় শর্ট প্রশ্ন আসে, এটা কি চিহ্ন? না, এটা হচ্ছে প্রায় সমান চিহ্ন। শর্ট প্রশ্নে আসে অনেক সময়, এটা কি চিহ্ন? না, এটা প্রায় সমান চিহ্ন। আচ্ছা, এরপরে তোমরা কোষে দেখি 10, কোষে দেখি 10-এর তোমরা দুইয়েরটা করবে এবং তিনেরটা করবে, দুইয়েরটা এবং তিনেরটা। কোষে দেখি 10, দুইয়েরটা এবং তিনেরটা, বুঝতে পারলে? আর এখানে হুবহু এই অঙ্কগুলো নাও আসতে পারে, কিন্তু এখান থেকে একটা শর্ট প্রশ্ন আসে, এখান থেকে একটা শর্ট প্রশ্ন আসে যে আসন্ন মান 2 দশমিক বা 3 দশমিক বা পূর্ণ সংখ্যা বা 1 দশমিক এরকম করে আসবে। এই দেখে নাও, এখান থেকে এই দুটো বেশি ইম্পর্টেন্ট, এই দুটো বেশি ইম্পর্টেন্ট। দেখো এটা এবং এটা, এটা এবং এটা ভীষণ ইম্পর্টেন্ট। মানে এখান থেকে যে একটা প্রশ্ন পাবেই পাবে, বুঝতে পেরেছো? এবারে আসন্ন মান এটাও থাকতে পারে এরকম, এটা বা এত বা এত বা এত, বা কোনো পূর্ণ ভাঙা, এর যে কোনো একটা বাঁচতে, তবে এই দুটো বেশি ইম্পর্টেন্ট, আসবেই আসবে, ধরে নাও আসবেই আসবে, বুঝতে পারলে? আসবেই আসবে। এই একটা অঙ্ক আছে, যদি আসে, যদি বুঝতে পারলে। তবে 10-এর দাগের এই দুটো থেকে কিন্তু 10-এর দাগের 5 এবং 6-এর দাগ থেকে তোমরা কিন্তু একটা পেয়ে যাবে, যে 5-এর দাগ এবং 6-এর দাগ থেকে একটা পেয়ে যাবে, এটা বলে দিলাম। আর 11-র প্রশ্নমালা থেকে একদম শিওর পাবে একটা, 11-র প্রশ্নমালা থেকে, বুঝতে পারলে? যেমন কি 11-র প্রশ্নমালা 4-এরটা একদম আসবেই আসবে, 11-র প্রশ্নমালা 4-এরটা, 11-র প্রশ্নমালা মানে 11.1, 11.1 class 7, 11.1 4-এর দাগেরটা দেখে না, দুটি সংখ্যার, বুঝতে পেরেছো, একটি অপরটি দ্বিগুণ, একদম আসবেই আসবে, 4-এরটা একদম আসবেই আসবে। এছাড়া তোমরা এখান থেকে 6 এবং 7, 6 7 একই রকম, 6 এবং 7 একই রকম, 6 অথবা 7 পারলে করবে। আর 9 10 একই রকম, 9 10 মধ্যে একটা কিন্তু ইম্পর্টেন্ট, 9 10, 9টা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, 9 এবং 10। আর এখানে 11 থেকে 15, 11 থেকে 14 হচ্ছে শর্ট প্রশ্ন, 11 থেকে 14 শর্ট প্রশ্ন একদম আসবেই আসবে, একদম গ্যারেন্টি দিয়ে বলছি 11 থেকে 14, বিশেষ করে 11, 12 এবং 13-র মধ্যে আসে, আর 15-র এই দুটোর মধ্যে, মানে বর্গমূল নির্ণয় সাধারণত এই দুটো আসতে পারে, যে কোনো আসতে পারে বর্গমূল নির্ণয়, অর্থাৎ একটা এই ধরনের পূর্ণ সংখ্যা দিয়ে আর একটা এই ধরনের অপ্রকৃত আর একটা মিশ্র ভগ্নাংশ দিয়ে একটা বর্গমূল নির্ণয় আসবেই আসবে, 100% গ্যারেন্টি দিয়ে বলছি, একদম দায়িত্ব নেবে, 100% গ্যারেন্টি একটা বর্গমূল নির্ণয় আসবে। আর যেটা বারবার বলছি, এই চারের দাগেরটা মোস্ট ইম্পর্টেন্ট, চারের দাগেরটা একদম করবে। আর এখানে নয়ের দাগেরটা, এখানে নয়ের দাগেরটা এটা করবে 11.1। এরপরে 11.2-এর থেকেও একটা আসবে 11.2-এ। 11.2-এর তোমরা পারলে সাতেরটা করবে, পারলে সাতেরটা করবে আর তিনেরটা করবে, পারলে সাতেরটা আর তিনেরটা। আর এটা অনেক সময় সহজ আসে, পাঁচেরটাও করবে পারলে, 7 3 আর 5, 7 3 আর 5, বুঝতে পারলে? কিন্তু ভাগ পদ্ধতিতে বর্গমূল আটের দাগের 11.2-এর আটের দাগের একটা একদম 100-এর 100% গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা আসবে। যেমন আটেরটা বেশি ইম্পর্টেন্ট আছে, এছাড়া আটের 5 এবং 6 এবং 7 করে রাখবে। তবে আটের আটেরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, একদম আসবে। 9টাও আসতে পারে, মোটামুটি একটা কি থাকবে, বর্গমূল ভাগ পদ্ধতিতে আসবে। ঠিক আছে বন্ধুরা, এবারে দশেরটা করে রাখবে, দশেরটা আর 12টা মোস্ট ইম্পর্টেন্ট একদম। তাহলে এটা মোস্ট ইম্পর্টেন্ট বললাম আটের দাগের, আর 12টা মোস্ট ইম্পর্টেন্ট একদম আসবেই আসবে ধরে নাও। আর 13 এবং 14 আসবেই আসবে, মানে 12 13 14 100-এর 100% গ্যারেন্টি দিয়ে বলছি একদম আসবেই আসবে। অর্থাৎ এখান থেকে 8 12 13 14 থেকে তুমি দুটো পেয়ে যাবে, একদম গ্যারেন্টি দিয়ে বলছি, একদম গ্যারেন্টি দিয়ে বলছি। 11.2। এবারে 12, বীজগাণিতিক সূত্রাবলী 12, তোমরা পারলে নিজে করি 12.12 153 পেজটা পারলে তোমরা এই চারটা অঙ্ক করে রাখবে, পারলে এই চারটা অঙ্ক করে রাখবে পারলে, ঠিক আছে। এছাড়া যেটা করতেই হবে, আচ্ছা এরপরে কোষে দেখি 12.1, কোষে দেখি 12.1, ছয়ের 1 আর 2 করে রাখবে, ছয়ের 1 2, ছয়ের 1 2 3ও করতে পারো, ছয়ের 1 2টা একটু ভালো অঙ্ক আছে, একদম আসবেই আসবে, মোস্ট ইম্পর্টেন্ট বলিনি, যেটা আসবেই আসবে মোস্ট ইম্পর্টেন্ট বলবো সেটা কিন্তু তোমরা অবশ্যই করবে। আটের দাগে দুয়েরটা করবে, আটের দাগে 2 আর 3 একই রকম, তবে দুইয়েরটা বেশি ইম্পর্টেন্ট। আটের দাগে 2 দেখে নাও, আটের দাগে দুইয়েরটা মোস্ট ইম্পর্টেন্ট, আটের দাগে 2। আর নয়ের দাগে 3 এবং 4, নয়ের দাগে 3 এবং 4, নয়ের দাগে 3 এবং 4। আর দশের দাগে তো একদম আসবেই আসবে, যাকে বলা যায় দশের দাগে একদম আসবেই আসবে। দশের দাগের সবগুলো ইম্পর্টেন্ট আছে, দশের একটাও বাদ দেবে না। দশের দাগের এখান থেকে 100% গ্যারেন্টি দিয়ে বলছি একটা আসবেই, দশের দাগে একদম আসবে, 100% গ্যারেন্টি দিয়ে বলছি দশের দাগ থেকে একটা আসবে, 100-এর 100% গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, আসবেই আসবে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু হেল্প করে একটু পাশে থাকো বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের একটু সাপোর্ট চাই, তোমাদের একটু হেল্প চাই, ভালোবাসা চাই। সাবস্ক্রাইব করো বন্ধুরা, লাইক কমেন্টও শেয়ার করো বন্ধুরা, পাশে থাকো বন্ধুরা একটু। এবারে পেজ নম্বর 160, পেজ নম্বর 160, উদাহরণ 26 বা প্রয়োগ 26, এটা করে যাবে। পেজ নম্বর 160-এর উদাহরণ 26 বা প্রয়োগ 26, এটা করে যাবে। আর প্রয়োগ 25, প্রয়োগ 25, প্রয়োগ 25টাও করে যাবে, প্রয়োগ 25 26টা করে যাবে, মোস্ট ইম্পর্টেন্ট আছে কিন্তু। এরপরে কোষে দেখি 12.2, কোষে দেখি 12.2 তিনের দাগে, তিনের দাগের না তত ইম্পর্টেন্ট নেই, আর তিনের দাগের পরে আছে, তিনের দাগের পরের পৃষ্ঠাতে যেগুলো আছে ইম্পর্টেন্ট। তিনের দাগে থেকে কিন্তু এখান থেকে একটা অঙ্ক একদম পেয়ে যাবে। তিনের 12 থেকে 17 পর্যন্ত, তিনের 12 থেকে 17 পর্যন্ত পেজ নম্বর 162, class 7, পেজ নম্বর 162, বীজগণিত, তিনের দাগের 12 থেকে 17 পর্যন্ত, 12 থেকে 17 পর্যন্ত অঙ্কগুলো দেখে নাও। 12 থেকে 17 একদম আসবেই আসবে, মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে 12.3 একের দাগের চারেরটা করবে, ভীষণ ইম্পর্টেন্ট আছে, একের দাগের চারেরটা, বুঝতে পারলে? বা দুইয়েরটাও আসতে পারে সেম, একের দাগে 4 আর 2, একের দাগে 4 2 12.3, একের দাগে 4 2, পারলে দুইয়ের দাগেরটা করবে, পারলে চারের দুইয়েরটা করবে, পারলে চারের দুইয়েরটা করবে। আর এখান থেকে কিন্তু সবগুলো করতে হবে 8 থেকে 12 পর্যন্ত। দেখো না বন্ধুরা, এখান থেকে 8 থেকে 12 পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট আছে। কোষে দেখি 12.3, এই দেখো 8 থেকে 12 পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে একটা পেয়ে যাবে। কোষে দেখি 12.3 8 থেকে 12 পর্যন্ত, এখান থেকে একটা পেয়ে যাবে। এরপরে জ্যামিতির সমান্তরাল সরলরেখা ছেদকের ধারণা অধ্যায় 13, সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণা অধ্যায় 13, এখান থেকে একটা প্রশ্ন, এই ধরনের একটা চিত্র দেওয়া থাকবে, এই ধরনের একটা চিত্র, এর কোনটা একান্তর কোণ, কোনটা বিপ্রতীপ কোণ, কোনটা সন্নিহিত কোণ, এই ধরনের প্রশ্ন, কোনটা অনুরূপ কোণ, এইরকম এগুলো। এবং সবগুলো আমার যে সাজেশানগুলো যেগুলো বলছি সবগুলো উত্তর কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তাই বন্ধুরা চ্যাপ্টার ওয়াইজ তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা প্লেলিস্ট থেকে বা এমনি ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু সার্চ করো, তোমরা কিন্তু পেয়ে যাবে সমস্ত প্রশ্নের উত্তর। এখান থেকে কিন্তু একটা পাবে কি বিপ্রতীপ কোণ, অনুরূপ কোণ, সন্নিহিত কোণ এবং একান্তর কোণ, এবং কাকে বলে চিত্র এঁকে দেখাও অথবা এরকম ছবি থাকবে বের করো। যেমন দেখাচ্ছি এইরকম দেওয়া থাকবে 1 2 3 বলবে 1 ও 2 কী ধরনের কোণ, 3 5 কী ধরনের কোণ, কি 6 8 কী ধরনের কোণ, এই ধরনের একটা শর্ট প্রশ্ন আসবে। কি বলছি বুঝতে পেরেছো? এরপরে ত্রিভুজের ধর্ম, ত্রিভুজের ধর্ম থেকে মধ্যমা কাকে বলে তোমরা করে রাখবে, মধ্যমা কাকে বলে, মধ্যমা কাকে বলে তোমরা একদম করে রাখবে, 100-এ 100% আসবে। আমার ইউটিউব চ্যানেলে সব উত্তরগুলো দেওয়া আছে।
মধ্যমা কাকে বলে। আর এখানে বলে রাখি, এখান থেকে একটা শর্ট প্রশ্ন আসতে পারে, এখান থেকে এটা, আর এখান থেকে শর্ট প্রশ্ন আসতে পারে। আর যে কোনো ত্রিভুজের সূক্ষ্মকোণী ত্রিভুজের হয়তো উচ্চতা নির্ণয় করো বা মধ্যমা নির্ণয় করো, বা স্থূলকোণী ত্রিভুজের উচ্চতা নির্ণয় করো বা মধ্যমা নির্ণয় করো। এই উচ্চতা আসতে পারে, মধ্যমা আসতে পারে। দেখো মধ্যমা আসতে পারে, উচ্চতা আসতে পারে, একদম আসবেই আসবে। উচ্চতা আসতে পারে, মধ্যমা আসতে পারে, স্থূলকোণীর আসতে পারে, এই যে স্থূলকোণী এটা সূক্ষ্মকোণীর আসতে পারে, বিষমবাহু আসতে পারে, এটা বিষমবাহু, সূক্ষ্মকোণী এবং বিষমবাহু, এইভাবে। আবার সমকোণীও আসতে পারে, তবে চান্স বেশি স্থূলকোণীর উচ্চতা, স্থূলকোণীর উচ্চতা আর সূক্ষ্মকোণীর মধ্যমা। মধ্যমা কাকে বলে এটাও আসে, মধ্যমা কাকে বলে এটাও আসে। এটা 14 হয়ে গেল। এবারে যেটা বললাম, কোনো কোনো স্কুলে যেটা 16 আসে, কোনো দ্বিস্তম্ভ লেখ, সব স্কুলে আসে না, যাদের আসে তারাই কেবল করবে দ্বিস্তম্ভ লেখ, এটা করবে। দ্বিস্তম্ভ লেখের তোমরা কষে দেখি 16 দ্বিস্তম্ভ লেখ করবে, কষে দেখি 16 দ্বিস্তম্ভ লেখে তোমরা বেশি করতে হবে না, তোমাদের দ্বিস্তম্ভ লেখে তোমরা 6-7 করবে, 6-7, 6-7 করবে। এইগুলো করলেই তো আইডিয়া পেয়ে যাবে, 6-7 করবে, ঠিক আছে, দ্বিস্তম্ভ লেখ যাদের আসে। তো বন্ধুরা এই সাজেশনটা তোমরা খুব ভালো করে ফলো করো বন্ধুরা, এখান থেকে কিন্তু তোমাদের প্রায় সব পেয়ে যাবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা। তোমরা সবাই খুব খুব ভালো থাকো, সবার পরীক্ষা খুব ভালো হোক, সবার ভবিষ্যতও খুব ভালো হোক, আগে থেকে শুভকামনা করলাম, আশীর্বাদ জানালাম। সবার পরীক্ষা খুব ভালো হোক। আর অবশ্যই এই অঙ্কগুলো করে যাবে, একদম নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারবে। আর এই অঙ্কগুলো যদি তোমরা করো, যে অবজেক্টিভ প্রশ্নগুলো আসবে তোমরা এখান থেকে ম্যাক্সিমাম পেয়ে যাবে, বা এই অঙ্কগুলো শিখে গেলে যে কোনো প্রশ্ন না কেন তোমরা করতে পারবে। জয় হিন্দ, বন্দে মাতরম।